ভারতের প্রথম পুরুষ তারকা হিসেবে মেট গালার মতো বিশ্বমানের ইভেন্টে ইতিহাস তৈরি করতে চলেছেন বলিউড কিং শাহরুখ খান। পাঁচ মে থেকে শুরু হতে চলা এই ইভেন্টে অংশ নিতে চার মে নিউ ইয়র্কে পৌঁছান বলিউড বাদশাহ। এ সময় বিমানবন্দরে পাপারাজ্জিদের সঙ্গে সাক্ষাৎ হয় তার, দেখা হয় ফ্যানদের সঙ্গেও। আর নেট মাধ্যমে সেসব মুহূর্ত ছড়িয়ে পড়তেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন শাহরুখ অনুরাগীরা। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায়, বিমানবন্দরের টার্মিনালে ম্যানেজার পূজা দাদলানির সঙ্গে হেঁটে আসছেন বাদশাহ। তবে দেশে যেরকম ফ্যানদের স্রোত থাকে, সেখানে এত ফ্যান ছিল না, কিন্তু যারা ছিলেন তারাই উষ্ণ অভ্যর্থনা জানান শাহরুখকে। কেউ হাত মেলান, কেউ বা আলিঙ্গন করেন। সাদা টি শার্ট, ধূসর জ্যাকেটে নায়ক ছিলেন একই রকম আকর্ষণীয়। ভারতীয় সুন্দরীরা অনেক আগে থেকেই মেট গালার রেড কার্পেটে দ্যুতি ছড়াচ্ছেন। প্রিয়াঙ্কা চোপড়ার পর দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাটরাও মেট গালার লাল গালিচায় নজর কেড়েছেন। কিন্তু কোনো ভারতীয় পুরুষকে এই ফ্যাশন যজ্ঞে সামিল হতে দেখা যায়নি। এবার সেই মেট গালার মতো বিশ্বমানের ফ্যাশন ইভেন্টে ইতিহাস তৈরি হতে চলেছে বলিউড কিং শাহরুখ খানের হাত ধরে। মেট গালার রেড কার্পেটে ভারতের বর্তমান প্রজন্মের সবচেয়ে বড় ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের পোশাকে হাঁটবেন শাহরুখ খান। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টে আয়োজিত হতে চলেছে সেই অনুষ্ঠান।